একটা একটা ছবি তুলতে পারি? বলছি একটা ছবি তুলতে পারি? আজকে বিরিয়ানি।
জিদ্দা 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 এদিকে, জিদ্দা জিদ্দা একবার এদিকে, জিদ্দা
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 দিদি এদিকে, দিদি ক্যামেরা। রকস্টার
কোয়েলটি কিন্তু আমার জন্য বিশাল
একদম সবার জন্য, আমার জন্য কম। সাতাশটা ছবি একসাথে। হ্যাঁ।
দাদা এই সরুন। কোয়েলদি কোয়েলদি দেখি দেখি।
কপালে ঘাম। আমাদের দিকে একটু এই হাতটা সরিয়ে দাও বাবা,
বাদিকে। ভাই রনি সরি, আমি নাহলে নিচে নামাতে পারতাম না রে তখন।
কাজ সবসময় এক হাত দিয়ে করবে।
ভালো ভালো ছবি করছিস, আমার ডাক সরাও একটু, সরবি
কিছু জানি না, সেটা ভালো কথা।
কিচ্ছু করার ভাই, আমি পাবো
এই মা রেকর্ড অন
একজন দর্শক
না।
করি।
হিসেবে আজকে ছবিটা দেখতে এসেছি, তার কারণ ছবিটাতে আমার যাকে এমন একজন মানুষ দীর্ঘদিন ধরে খুব ছোট থেকে তাকে চিনি,
আমি কি করে পাবো? সিরিয়াসলি
এই
কৌশিক গাঙ্গুলি সহকারী হিসেবে খুব এফিসিয়েন্ট একজন সাবটাইটেল করে এমন, আমাদের সঙ্গেও আমার সঙ্গেও নানা সময় সহকারী হিসেবে সহযোগী হিসেবে কাজ করেছে সেই অন্নপূর্ণা অর্থাৎ চিকি, তার বানানো প্রথম ইন্ডিপেন্ডেন্ট ছায়াছবি এটি।
সিরিয়াস।
আমি সে তার জন্য অধীর আগ্রহে ছবিটি দেখার জন্য এখানে এসেছি।
বাবা, দাঁড়াও, শেষ করতে দাও, দাঁড়িয়ে নিয়ে
বলাই বাহুল্য, কোয়েল আমার খুব ভালো বন্ধু, সুরিন্দর ফিল্মসের সঙ্গে আমার দীর্ঘদিন ধরে যোগাযোগ,
একসাথে দাঁড় করাবো, দাঁড়।
দেখো বাবা
এবং কোয়েলের সঙ্গে এতগুলো কাজ করেছি, কোয়েলকে ডিরেক্ট করেছি, সেগুলো নিয়ে আগ্রহ তো নিশ্চয়ই আছে। বাট এটা অনস্বীকার্য যে চিকি অর্থাৎ অন্নপূর্ণার প্রথম ছবি বলে আমার আজকে বিশেষ আগ্রহে দেখতে আসা, এবং আমি ইতিমধ্যেই ঘনিষ্ঠ মহল থেকে শুনেছি ছবিটি খুব সুন্দর একটি ছিমছাম ছবি হয়েছে, সেটা দেখার জন্যই আরো বেশি করে।
এবার যদি না ডাকে তোরা সাগেই এরকম ব্যাপার না।
কি হয়েছে? এই
পরম পরম আমার ছবি দেবে বলেছে তিন মাসের মধ্যেই, ঠিক আছে?
আরে আচ্ছা ঠিক আছে,
তোরা সাক্ষী রইলি। পরম মতো ছবি করছি আমি, আমি ওর ফ্যান,
এবং আমি একদম অস্বীকার করছি না, আমি নিজে বলেছি।
দাঁড়াও।
ওর ছবি করবো না হতে পারে কখনো?
আর আমি আমরা সবাই জিৎদার ফ্যান।
আরে না না না
আমাকে কমপ্লেন করেছে আস্তে আস্তে, আমি বলেছি তিন মাসের মধ্যে যদি ফোন না করে তাহলে দেখবো
গল্পটাও কিছু ভাবা,
না, ওই এমনি।
ওইটা তো হয়ে গেল।
চল।
ছবির গল্প হচ্ছে এই ছবির মানে কি বলবো, মেন
দেখ ওই দিকে এখানে আমার আমায় তো
এই হাতটা কার?
ক্যারেক্টার বল বা হিরো হিরোইন সমস্ত কিছু, মিউজিক যা আছে না, ছবির গল্প।
এটা বোঝ একবার।
আমরা যে দেখেছি যে ছবির গল্প যদি ভালো হয়, ছবির স্ক্রিপ্ট যদি ভালো হয়, তাহলে সব ভালো হয়। সেটা এখন আমার কাজ যেটা ছিল, ওই ধর
একদম মারবো না,
একটু টলি বাবাদের বুমটা নাও,
যে তিনটে গান আছে, একটা লগ্নজিতা গেয়েছে, একটা ইমন গেয়েছে, একটা রূপঙ্কর গেয়েছে। ভেঙে যায় একটা লগ্নজিতা গেয়েছে, সবার ভালো লেগেছে ইমনের গানটাও, আর রূপঙ্করের প্রথম টাইটেলে টাইটেল ট্র্যাকটা আছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া, একটা নিপাট বাংলা ছবি, এটার জন্য অনেক দিন অপেক্ষা করছিলাম। আমি লাস্ট বাংলা ছবি, বাংলার মতন ছবি করেছি শুভদৃষ্টি, প্রভাত রায়, সবচেয়ে অনেক বছর আগে হয়ে গেল।
একদমই।
কিন্তু এই ছবিটা নিপাট বাংলা ছবি, যেখানে আমরা বলি না বাঙালিরা কাঁসার থালায় ভাত খায়, হ্যাঁ, গঙ্গার সামনে বাড়ি, আসন পেতে বসা, ভাই ফোটা, এগুলো সব বাঙালি আনা।
দাঁড়িয়ে যায়নি বা।
তো এই ছবি করতে আমার ভীষণ ভালো লেগেছে। ইমোশনালি মানে খুব বেশি আমি না অ্যাটাচ ছিলাম এই ফিল্মটার সাথে।
Thank you.
তুমি এক্ষুনি বলে যে ভীষণ ভালোভাবে উপভোগ করছে দর্শক, এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য।
আস্তে আস্তে।
আর এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু my heart, সব থেকে কাছের একটা ছবি, মনের কাছের একটা ছবি। কারণ সবসময় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আমার তো আমাদের সেইভাবে সুযোগ হয় না যে কোনো স্পেশাল ইম্পর্টেন্ট যদি মেসেজ থাকে অডিয়েন্সের অবধি পৌঁছে দেওয়ার জন্য, দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য সেইভাবে আমরা তো করতে পারি না।
হুম।
কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা হয়েছে মনোরঞ্জনের সঙ্গে, ডেফিনেটলি ছবি মানে মনোরঞ্জন, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাইটাল একটা মেসেজ যেটা দেওয়া দরকার ছিল বহুদিন, তো সেটা ফাইনালি এই ছবির মধ্যে থেকে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ ভয়ঙ্কর ভালোভাবে এনজয় করছে ছবিটা, এবং একটা কোনো জায়গায় যে এক্স্যাক্টলি যেই থটটা নিয়ে আমরা সিনেমাটা করছিলাম, মনে করছিলাম যে যাতে তাদের মধ্যে একটা জিনিস সেই ইম্প্যাক্টটা হয়, সেই এফেক্টটা হয়, বেরোনোর পরে একটু তারা ভাবেন তাদের নিজেদের সম্পর্কে, তাদের নিজেদের চিন্তা সম্পর্কে। তো আমার মনে হয় সেই জায়গাটা আমরা করতে পেরেছি, কোনো একটা জায়গায় নাড়া দিতে পেরেছি, তার জন্য thank you so much. আমি দর্শকদের সবাইকে আমি আমি অনেক আন্তরিক ধন্যবাদ সবাইকে।
তবে তবে হ্যাঁ
ভাইফোঁটা কিচ্ছু বুঝতে পেরেছি কিনা জানি না, একদমই বুঝতে পারিনি। আর কবিরের মনটা শুধু চোখটা ছিল সন্দেশের ওপরে, ও ভাবছে কখন শেষ হবে আর কখন সন্দেশটা সে খাবে। তো হ্যাঁ, এবারে একটু স্পেশাল ভাইফোঁটা ছিল।
হ্যাঁ, ইয়ে তো
আমাকে মাথায় রেখে নয়, কিন্তু চিকি সদীপ ভীষণ ভালো। এই আমার দাদা এসে গেছে, দাদা ছাড়া হবে না, দাদা ছাড়া হবে না।
এই তো। হুম।
তো তো সেটা এই ছবিটা চিকি সদীপ দুজনে মিলে কনসিভ করেছিল এবং ফাইনালি হয়েছে। আমি সেটাই বলছিলাম, দর্শকদের খুব ভালো রিয়াকশন।
আচ্ছা, পর্দায় তো মনোমালিন্যতা রয়েছে, তবে বাস্তবে কত?
নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে। আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে একটা ছবির কাজই তো তাই, মানে আমি বলতে চাইছি যে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে।
আরে হাতটা একটু সরাও।
তো অনেকদিন বাদে একটা নিখাত একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে। এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবির এই ইউএসপিটাই দুটোই, চিকির গল্প বলাটা, ওর ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স।
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক, আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
কোয়েলদি এবং কৌশিকদা দুজনকে
এই তুমি কি করছো বলো তো? কন্টিনিউ। এই মেয়েটা না মানে কন্টিনিউ। আমার ল্যাপে নয় ওইটা, আমার নিচে। আরে ভগবান,
দুজন।
ব্যাপারটা অপ্রত্যাশিত। টনিদার সঙ্গে আমারও একটা মিটিং ছিল, ওরও আলাদা মিটিং ছিল। আমরা জানতাম না যে ও এখানে, ও জানতো না যে আমি এখানে। আজকে কাকতালীয়ভাবে টনিদার সঙ্গে মিটিং করতে গিয়ে দুজনের দেখা, এবং সেই সাথে টনিদা এখানে আসবেন আমাদেরকে বললো যে চলো যাই সিনেমাটা দেখি, বাস চলে এলাম। কোয়েল দিয়ে আবার ইনভাইট করেছেন, এই আর কি।
তাহলে কি টনিদার পরে?
একবারে ওটা, হ্যাঁ।
আলাপ আলোচনা হচ্ছে, হয়তো ভবিষ্যতে কাজ করবেন বোধ হয় আর কি, এরকম একটা সম্ভাবনা আছে।
আচ্ছা,
কে মানে ব্রাঞ্চ করালেন, দেরিতে ঘুম থেকে আমরা সবাই উঠি তো, তাই সকালের খাবার এবং দুপুরের খাবার মিলিয়ে আহ, একসঙ্গে আমরা ছিলাম।
শুটিংটা নিয়ে জিজ্ঞাসা করো না।
তারপর ওনার ডিয়ার মা ছবিটা দেখলাম, অসাধারণ ছবি, সেটা দেখার পর তারপর এখানে এলাম।
sharthopor দেখার জন্য।
আনছি আনছি, তোমরা প্লিজ
না, আমরা চলে যাবো তাহলে।
এই দরজাটাকে খুলে দাও।
রানী দা এবং কোয়েলকে অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড যা হয় যে support the film and I want যারা যারা বাংলা ভালো ছবি দেখতে পছন্দ করেন তো প্লিজ sharthopor দেখবেন। ধন্যবাদ।
আবার ঢুকে আসছে। দাদা এগিয়ে চলুন না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। আরে জায়গাটা তো দাও। আরে লোক সুযোগ নেই, সাইড দে।
দেবদা কোয়েল একটু দাঁড়াও একসঙ্গে।
আমাদের একটু যেতে দিন।
আচ্ছা, আপনারা গায়ে হাত দিচ্ছেন,
তাহলে আমরা এখান থেকে ফুটেজটা পাবো। দিন একটু সাইড দিন, সাইড দিন, রাস্তা দিন, সাইড দিন।
সাহস পেয়ে গেছে বেশি একেবারে।
হ্যাঁ, ভালো ম্যাচিং।
হ্যাঁ, আমার এখন যা মনে হচ্ছে সব টুইনিংই হচ্ছে আমার।
আচ্ছা, এটা কি গসিপ হচ্ছে? আচ্ছা, এই এটা কি গসিপ হচ্ছে? দাঁড়া। ও আচ্ছা, একটা
তোমরা এটা নিয়ে আলোচনা করবে, কথা বলবে, এটার জন্যই তো মুভিটা তৈরি করলাম।
একটা বিশেষ মুহূর্তে দেখা গিয়েছিল দেবদা, যখন তোমার সেলিব্রেশনের সময় সেখানে কিন্তু কোয়েল দিয়ে এসে বেশ দারুণ একটা।
কারণ আমি এসছি স্বার্থপর ছবিতে, কিন্তু আমরা স্বার্থপর নই,
একদম তাই, এক্স্যাক্টলি, আমরা দুজন একদম সাথে।
একদমই স্বার্থপর। বাকিরা স্বার্থপর, কিন্তু আমরা সিনেমার পরেও এই আস্তে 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 বলো বলো।
আস্তে করে যেও না।
আচ্ছা আছে, আমার মনে হয় কি দারুণ রিভিউস, যা পড়ছি যা শুনছি, যারা ছবি দেখতে ভালোবাসে, একটু পিছনে যান প্লিজ, যারা ছবি দেখতে ভালোবাসেন, এবং আমার মনে হয় কি প্রচুর ফ্যান্স আছে কোয়েল মল্লিকের এবং বাংলা ছবির বিশেষ করে। আমি সবাইকে অনুরোধ করবো কি স্বার্থপর দেখুন, কারণ এরকম ধরনের ছবিও চলা উচিত যেটা সত্যি মিনিংফুল সিনেমা। আমার কোথাও যেন মনে হয় একটা সোসাইটিকে একটা সোসাইটিকে রিপ্রেজেন্ট করে, এবং দুর্দান্ত কাস্টিং, এবং সুরিন্দর ফিল্মস আমার খুব প্রিয় একজন প্রোডাকশন হাউস, এবং রানেদা, নিষ্পাল সিং, সুরিন্দর আঙ্কেল সবাই আমার কাছের মানুষ, ঘরের মানুষ, এবং Koel Mallick definitely মানে my closest friend from the industry. I wish the entire team all the best. এবং যাদের কাছে আমি পৌঁছতে পারছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, এবং যদি ভালো লেগে থাকে তো please do drop the your feedback, reviews. আজকাল social media is the biggest platform যেখানে নিজেদের ছবি প্রচার করা যায়। তো এই ছবিটা ভালো লেগে থাকে তো সোশ্যাল মিডিয়ায় আরও আরও ভালো যেন আসে, please আপনাদের সোশ্যাল মিডিয়ায় ফিডব্যাক দেবেন, এবং যাতে অন্য মানুষরা জানতে পারে এবং সবাই যেন ছবিটা দেখতে আসতে পারে।
ভালো রিভিউজ আসছে, বুঝলি? হ্যাঁ, thank you so much, thank you. মা, তোমার মা।
আমার কিন্তু একটাই প্রশ্ন।
মিডিলে মিডিলে চলো, আসো আসো।
খুবই ভালো, আর খুব ভালো লাগছে যে আমাদের, আচ্ছা এক সেকেন্ড দাও, যে আমাদের প্রত্যেকটা বাংলা ছবি সে পুজো থেকে স্টার্টিং হয়েছে, এখন অবধি চলছে, আগামী দিনেও চলবে। যে কোনো রিজিয়নের ইয়েকে মানে ছবিকে টক্কর দিচ্ছে এবং লোকে দেখতে আসছে, এটাই সব থেকে বড় কথা।
খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার এই ট্রেলারটা, আমি প্রথমেই ট্রেলারটা দেখেছিলাম কোনো ছোট পর্দায় নয় বা মোবাইলে নয়, সব থেকে আগে আমি দেখেছিলাম থিয়েটারে, থিয়েট্রিক্যাল ট্রেলার দেখেছিলাম। আমার এত ভালো লেগেছিলো ওই পুরো ট্রেলারটা বড় স্ক্রিনে দেখতে, with full of emotions, super strong actors প্রত্যেকে। রঞ্জিতা কোয়েলদিকে একসাথে দেখার জন্য সত্যি খুব আগ্রহ।
দাদা
দাদা একটু পিছিয়ে।
Thank you, thank you.
বুম্বাদা একটু এদিকে ঘুরে।
sharthopor রিলিজ করেছে। আমার টিজার ট্রেলার দুটোই দেখেছিলাম আমি অবশ্যই, এবং সেই সময় পুজোর প্রচুর চাপ চলছিল, তা সত্ত্বেও আমি ফোন করে যে ছবির পরিচালক মানে পরিচালক আমি তাকে একেবারে ছোটোর থেকে চিনি, এবং শুধু চিনি না, তার বাবার সাথে আমি প্রচুর কাজ করেছি, গৌতম দা। আমার জানি না কত কটা মানুষ মনে রাখবেন, কিন্তু গৌতম বোস ছিলেন আমাদের পশ্চিমবাংলার বলবো না, ভারতবর্ষের একজন অন্যতম আর্ট ডিরেক্টর, যার মৃণাল সেনের থেকে শুরু করে পরবর্তীকালে যখন আমরা শ্বশুরবাড়ি জিন্দাবাদ করেছি, কমার্শিয়াল ছবি করেছি, Gautam da was like a legend, আমার আমার নিজের ধারণা। সেই তার মেয়ে এবং তার একটা প্রথম বড় পর্দার ছবি, এবং ছবিটা নিয়ে প্রচণ্ড ভালো রিপোর্ট পাচ্ছি আমি চারিদিক থেকে। এবং আমার কাছে বারবার যেটা মনে হয়, আমি যেটা বারবার বলি যে বাংলা ভাষায় বাংলা ছবি, তার যে বাংলার ইমোশন এবং ভাই বোনের থেকে বড় ইমোশনটা খুব কম হয়, কারণ এটার একটা অদ্ভুত ইমোশন যেটা কখনো ভাঙে, কখনো গড়ে, কখনো মুখ দেখা দেখি হয় না। আমি কদিন আগে আমাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল আপনার জীবনের মহিলা, তা আমি প্রথম মা, দ্বিতীয় মা, তারপরে অনেক ভেবে বললাম আমার বোন, কারণ হয়তো ওর সঙ্গে আমার প্রতিদিন দেখা হয় না, মাসের পর মাস দেখা হয় না, কিন্তু আমিও জানি যে কোথাও একটা ও আছে। এটা হচ্ছে ওই আমাদের না ব্যক্তিগত পাওয়ার হাউস, যে পাওয়ারগুলো, যে যে সম্পর্কের পাওয়ার, সেরকম বোন আর ভাইয়ের পাওয়ারটাও ঠিক অতটাই ইম্পর্টেন্ট। এবং খুব ভালো লাগছে যে ভাইফোঁটার সময় ছবিটা এসছে, সেটা সত্যি খুব ভালো লাগে।
দাদা এবার ভাই
স্টার্ট আপ, হ্যাঁ, এত সুন্দর, তুই এত সুন্দর ইন্ট্রোডাকশন দিয়েছিস, আর আমরা কি বলবো? <laughs> No, but it's lovely. তুমি বলো, তারপর বলবে। নুসরাত তো আগেই বলে দিয়েছে।
কি বলে দিয়েছে? কি বলে দিয়েছে? পুরোটা তো অর্পিতাই বলে দিয়েছে।
বাচ্চা ছেলে একটা চিনির গোলা।
হ্যাঁ, ওর বয়স হচ্ছে না, কি বলবো, is not growing up.
আজকে মাস্কারা লাগাতে ভুলে গেছি।
আচ্ছা, একটু বলো, কে বেশি ছোট, ঈশান না ইয়াস?
হ্যাঁ, আমি অডিয়েন্সের সামনে তো দেখো,
কে বেশি ছোট?
জিজ্ঞাসা করো কে বেশি ছোট, জিজ্ঞাসা করো কে বেশি ছোট, ঈশান না ঈশানের মা?
বলো, অ্যান্সারটা বলো।
বলো, আরে সিনেমা নিয়ে বলো।
কি?
আরে এই যে বলছো যে দেখো, আমরা সবাই মিলে সেলিব্রেট করছি সিনেমাটাকে, মানে ইন্ডাস্ট্রির সকলেই আজকে আমরা এখানে এসেছি। অবভিয়াসলি কারণটা হচ্ছে যে পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে সিনেমায় এবং আহ, খুব এক্সাইটেড আমরা সিনেমাটা দেখার জন্য, and all the best to the whole team.
আর কে বেশি ছোট, এইটা তো জানতে হবে আমাদের।
কে ছোট?
সবাই সমান, ঈশানই ছোট।
আমি হচ্ছে বয়সে ছোট, কিন্তু ও এখনো বড় হয়নি।
ও বড় হয়নি, সেটা ওকে দেখেই
আমি এখনো শিখছি।
Thank you. বাচ্চা।
দেখি দেখি দেখি, কাজটা ছেড়ে, কাজটা ছেড়ে, কাজটা ছেড়ে, কাজটা ছেড়ে, কাজটা ছেড়ে, পেছনে যান, পেছনে যান, পেছনে, পেছনে, পেছনে। টাচ নেই, ফেলবেন না। ঠিক আছে, আপনার পেছনে যারা আছে। আরে
আপনি সামনে থেকে সরুন দাদা।
আপনার একটু পিছনে সরুন না, আপনার একটু পিছনে সরুন না, তখন তো বলা হচ্ছে আপনাদেরকে। কাঁচটা ভেঙে গেলে কি দেবেন? পিছনে সরুন।
ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের কাজ করছি এখানে দাঁড়িয়ে। না না, কি বললেন বলুন? আমি কিচ্ছু বলিনি।
সবাই স্বার্থপর দেখবেন। Thank you.
এবার পিছিয়ে যাও।